পৌষপার্বণ মানেই হলো পিঠে পুলি। বছরের অন্য কোনো দিন পিঠা না বানালেও পৌষ পার্বণের দিন অবশ্যই পিঠা বানিয়ে পরিবারের সবাই মিলে খেতে হয়। হ্যালো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে তো পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি, আজকের দিনে তো পিঠা বানাতেই হয়। তো এই তো আমি পিঠা বানাবো তাই, এবং নারিকেল এবং গুড়টাকে চুলার উপরে বসিয়ে দিয়েছি। আর এটা মিডিয়াম আঁচে রেখে নারিকেল এবং গুড়টা মিক্স করে আমি একটা পুর বানাবো। আর আজকে আমি বানাবো পুলি পিঠা। আর পুলি পিঠার মধ্যে তো ভিতরে পুর দিতে হয়, তার জন্য এভাবে পুরটা বানিয়ে নিয়েছি। আর বাসায় তেমন একটা চালের গুঁড়ি নেই, চালের গুঁড়ির পরিমাণও কম, তাই ভাবলাম যে আজকে নিয়ম রক্ষার জন্য শুধু এক রকমেরই পিঠা বানাই। পানিটা একটু ফুটে ওঠার পরে আমি এখানে একটু লবণ এবং একটু চিনি দিয়ে দিয়েছি। আর এই পিঠা আমি কোনোদিনও বানাই না, মায়ের থেকে ফোন করে জিজ্ঞেস করে নিয়েছি কীভাবে এই পিঠা বানাতে হয়। আর এ পিঠা এবছর একবারও খাওয়া হয় না, তাই ভাবলাম যে পুলি পিঠাটাই বানাই। আর এই তো তারপর গরম পানিতে আমি চালের গুঁড়াটা দিয়ে দিয়েছি, দিয়ে চালের গুঁড়াটা একটু সেদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমি এখন আটাটা মিক্স করে নেব, তাহলে পিঠা বানানোর সময় পিঠাগুলো ফেটে যাবে না। মায়ের থেকে থেকে একটু একটু করে পিঠা বানানো শিখতেছি। আর এটা হাতে কলমে শেখা হয় না, এটা মায়ের মুখ থেকে শুনে বানানোর চেষ্টা করতেছি। আর এই তো এখন পিঠা বানানোর জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি একটা পাটিও বিছিয়ে নিয়েছি, পাটিতে বসে বসে আরাম করে পিঠাগুলো বানাবো। আর একা হাতে বানাতে হবে। এই তো আমি চালের গুঁড়ার যে মাখাটা করেছিলাম সেটা এখন আমি ভালো করে মাখিয়ে একদম নরম করে নিব, তাহলে পিঠাগুলো বানাতে সুবিধা হবে। আর এই তো তারপর আমি এটা ভালো করে মাখিয়ে নেওয়ার পরে ছোটো ছোটো করে রুটি বেলে নিচ্ছি। আর রুটিটা একটু মোটা করে বেলেছিলাম। তারপর এ পিঠার সাজটা আমি ওই দিন মেলা থেকে কিনেছিলাম, ভালোই উপকার হয়েছে কিনে। তারপর নারিকেলের পুরটা এটার ভিতরে দিয়ে এই যে ভাঁজ করে দিয়েছি, আর বাড়তি অংশটা ফেলে দিয়েছি। আর এভাবে দেখেন পিঠাটা বানানোর পরে আমি তো অবাক হয়ে গিয়েছি যে এত ভালো একটা পিঠা হবে নিজের হাতে, বিশ্বাসও করতে পারতেছিলাম না যে পিঠাটা আমি বানিয়েছি। একটা পিঠা বানানোর পর আমার মনের মধ্যে কনফিডেন্ট কাজ করতেছিল যে যাক তাহলে আমি পিঠাগুলো বানাতে পারবো। আর এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আসলে মানুষ পারে না এমন কোনো কাজ নেই, চেষ্টা করলে মানুষ সব কিছুই করতে পারে। যে কোনো কাজ করতে হলে আগ্রহ, চেষ্টা, ইচ্ছা থাকতে হয়। এই তিনটে জিনিস থাকলেই যে কোনো কাজ করা সম্ভব। আগে তো পিঠা খেতে ইচ্ছে করলে মাকে বলতাম আর মা বানিয়ে খাওয়াতো, এখন তো চাইলেও মায়ের হাতের পিঠা খেতে পারি না। আগে আমি ভাবতাম আমি কি পিঠা বানাতে পারবো কোনো দিন, আর এই দেখেন আমি এখন একটা একটা করে প্রত্যেকটা পিঠা বানানোই শিখতেছি। আসলে শিখার কোনো শেষ নেই। এই তো সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আমি। আর পিঠাগুলো বানানোর পরে আমি একটা পেপারের মধ্যে নিয়ে নিয়েছি। একদম দেখেন সুন্দর লাগতেছে না পিঠাগুলো দেখতে। আর পিঠা বানানোর পরে দেখেন আমার একদম জামা কাপড়ের মধ্যেও চালের গুঁড়া লেগে কী অবস্থা হয়ে গিয়েছে। আর আসলে পিঠা বানাতে গেলে এমন হয়ে যায়। আর সবগুলো পিঠা তো আজকে ভাজবো না, কয়েকটা ভেজে নিব। আর এতগুলো পিঠা একসাথে ভাজলেও ভালো লাগবে না, গরম গরম খেতে পিঠাগুলো ভালো লাগবে।
তাই আমি কয়েকটা পিঠা ভাজি করার জন্য রেখে আরগুলো পিঠা আমি একটা বক্সে ভরে নিয়েছি, সেটা আমি ফ্রিজে রেখে দিব। আর মন চাইলে যখন মন চাইবে তখন ভাজি করে কিন্তু খাওয়াও যাবে। এখন আমি খাওয়ার জন্য কয়েকটা পিঠা ভেজে নিব। আর এই তো কড়াইয়ে তেল দিয়ে তেলটা ভালো করে গরম হওয়ার পরে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। আর একটু পিঠাগুলো দেওয়ার পরে আমি জালটা কমিয়ে দিয়েছি। আর এই তো হালকা জালে পিঠাগুলো ভেজে নিচ্ছি, বেশি জাল দিলে তাড়াতাড়ি পুড়ে যাবে, মচমচে হবে না। আর এই তো পিঠাগুলো ভাজার পরে আমি নিয়ে নিচ্ছি। তো একবার পিঠাগুলো ভাজার পরে আরও কয়েকটা পিঠা ছিল, সেগুলো ভেজে নিচ্ছি আমি। আর এই ছিল পৌষ সংক্রান্তির দিনে আমার পিঠাপুলির আয়োজন। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, অন্য একটি ভিডিওতে দেখা হবে। বাই।